ইয়ে আছে কি
জুলাই শহীদ রিজভীর কবর জিয়ারতের মধ্য দিয়ে হান্নান মাসুদের নির্বাচনী প্রচারণা শুরু। প্রতীক বরাদ্দের পর নোয়াখালীর ৬ আসনের প্রার্থীরা আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রচারণা শুরু করেছেন। এরই ধারাবাহিকতায় হরণী ইউনিয়নের আলীবাজারে ২৪-এর গণঅভ্যুত্থানের শহীদ মাহমুদুল হাসান রিজভীর কবর জিয়ারতের মধ্য দিয়ে নিজের নির্বাচনী প্রচারণা শুরু করেন ১০ দলীয় জোট সমর্থিত প্রার্থী ও এনসিপির কেন্দ্রীয় সিনিয়র মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ।
Style feature, next level, Walton, side by side fridge.
কবর জিয়ারত শেষে তিনি দলীয় নেতাকর্মী, জামায়াতে ইসলামীর নেতাকর্মী ও স্থানীয় ভোটারদের সঙ্গে নিয়ে আলীবাজার থেকে হাতিয়া বাজার পর্যন্ত প্রায় ২ কিলোমিটার গণসংযোগ করেন। পরে হাতিয়া বাজারে অনুষ্ঠিত হয় এক পথসভা। এ সময় তার সঙ্গে জামায়াতে ইসলামী ও এলডিপির প্রার্থীদের পাশাপাশি কয়েক হাজার নেতাকর্মী উপস্থিত ছিলেন। পথসভায় বক্তব্যে আব্দুল হান্নান মাসুদ বলেন,
জোট ঐক্যবদ্ধ হয়েছে বাংলাদেশকে চাঁদাবাজ ধান্দাবাজ থেকে মুক্ত করার জন্য। আমরা এখানে একত্রিত হয়েছি এই দেশকে জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করা এবং নতুন এক বাংলাদেশ উপহার দেওয়ার জন্য। আমরা আজকে 10 দলীয় ঐক্যজোটের পক্ষ থেকে হাতিয়াতে আনুষ্ঠানিকভাবে নোয়াখালী 6 হাতিয়া আসনে আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রচারণা শুরু করছি। আমরা আজকে এখান থেকে প্রচারণা শুরু করছি। ইনশাল্লাহ আমরা বাংলাদেশকে ভারতীয় আগ্রাসন থেকে, আধিপত্যবাদ থেকে, আধিপত্য থেকে এবং হচ্ছে এই দেশে সকল ধরনের পলিটিক্যাল দাসত্ব থেকে আমরা এই দেশের মানুষকে মুক্ত করবো ইনশাল্লাহ।
আগামী দিনে জনসংযোগ ও পথসভার মাধ্যমে ভোটারদের কাছে নিজেদের বার্তা পৌঁছে দেওয়ার কথা জানিয়েছেন প্রার্থীরা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।